মাসির বাড়ি, ওই ওই যে নিমাইয়ের মাসির বাড়ি, আদাকুণ্ড, শ্যামকুণ্ড, তামাল তরু, গিরিগগন পাহাড়, বিষ্ণুপ্রিয়া, লক্ষ্মীপ্রিয়া, সব কিছু আছে।
আচ্ছা, এখানে কি কি আছে? আচ্ছা, হ্যাঁ ঠিক। এত সুন্দর জায়গা, এত শান্তিময় একটা জায়গা, বোঝাতে পারছি না সত্যি। ফিলিংসটা জাস্ট ওয়াও। চারপাশে হরিনামের ধ্বনি। মায়াপুরের গলিতে হেঁটে বেড়াচ্ছি আর ভিতর থেকে একটা শান্তি অনুভব হচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি রাজ, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আর আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে একটা তথ্য দিতে চাই। আপনারা অনেকে ভাবেন কি মায়াপুর যেতে অনেক টাকা খরচা হবে, বা আমরা কোথায় থাকবো, কিভাবে খাবো বা কিভাবে যাব। এই যে টেনশনগুলো আপনাদের মাথা থেকে আমি একদম ঝেড়ে ফেলতে চাইছি। কারণ কি আমি চাই যে আপনাদেরকে একটু সুন্দরভাবে ডিটেল করে বোঝাতে চাই, আপনারা মায়াপুরে একদম সস্তায় পাঁচশো থেকে এক হাজার টাকায় ঘুরে আসতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটা পসিবল, এটা একদম ইজিলিভাবে আপনি ঘুরে আসতে পারবেন। আপনার মাথা থেকে এই ধারণাটা পাল্টান যে একটা জায়গায় যাবো অনেক টাকা খরচা হবে, কিন্তু হ্যাঁ, যদি আপনি না জেনে না বুঝে যান তাহলে আপনাকে অনেক টাকা খরচা করতে হবে, বা আপনি যেখানে যাবেন না সেখানে আপনার কাছ থেকে প্রচুর অর্থ মানুষ নিয়ে নিতে পারবে। কিন্তু আপনি যদি এখান থেকে জেনে বুঝে যান তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না। তো প্রথম কথা, একটা ফ্যামিলি নিয়ে কোথায় ঘুরতে যাওয়া মানে অনেক খরচা আছে, অনেক চাপ আছে, বুঝতে পারি, কিন্তু আপনি আপনার ফ্যামিলিকে অল্প কিছু টাকার ভিতরে কিন্তু ঘুরিয়ে আনতে পারেন। তো আমি আপনাদেরকে এটা বলতে চাই, আপনারা কীভাবে যাবেন তার জন্য কিন্তু আপনাদেরকে ভিডিওটা একটু ধৈর্য সহকারে ভালো করে পুরোটা দেখতে হবে। তাহলে কিন্তু এই ভিডিওর ভিতরে সম্পূর্ণ আপনি কোথায় থেকে কোথায় যাবেন, কত টাকা খরচায় ঘুরে আসবেন, কোথায় রুম নেবেন এবং কি কী কী সাইটে দর্শন করবেন সব কিছু দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাহলে এই ভিডিওটা একটু ধৈর্যের সাথে একটু বড় হতে পারে, বাট সব কিছু ডিটেলে আপনি জানতে পারবেন এই ভিডিওর ভিতরে। তাহলে দেরি না করে ভিডিওটা পুরো দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, নিয়ে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটা সাবস্ক্রাইবার যদি বাড়ে তাহলে আমার ভিতরে একটা মানে একটা অনুভূতি জাগে। কারণ কি আমি মোটিভেট হই যে আমার একটা নতুন ফলোয়ার বা একটা নতুন বন্ধু হয়েছে, তার জন্য আমাকে খাটতে হবে বা পরিশ্রম করতে হবে, ভালো কিছু করতে হবে। তো সাবস্ক্রাইব করতে কিন্তু তেমন কিছু লাগে না, শুধু লাল বাটনটা ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যায়। আর হ্যাঁ, সাবস্ক্রাইবার বাড়লে কিন্তু আমি ভিডিও করতে মোটিভেট হই। তাহলে শুরু করছি নতুন ভিডিও, সবাই মনোযোগ সহকারে দেখুন এবং অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওর ভিতরে। Let's start. তো বন্ধুরা, আমি রয়েছি এই মুহূর্তে শিয়ালদা রেল স্টেশন। যারা কলকাতা থেকে যাবেন তারা কিন্তু শিয়ালদা থেকে অবশ্যই কৃষ্ণনগর লোকাল ধরে নেবেন বা লালগোলা প্যাসেঞ্জার ধরে নেবেন, তাহলে আপনি কৃষ্ণনগর পৌঁছে যেতে পারেন। শিয়ালদা থেকে কুড়ি পঁচিশ টাকা ভাড়ায় কিন্তু আপনি পৌঁছে যাবেন কৃষ্ণনগর। তো আমি এই মুহূর্তে রয়েছি শিয়ালদা রেলওয়ে স্টেশন, ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে কৃষ্ণনগর লোকাল দিয়েছে, তো আমরা ধরবো কৃষ্ণনগর লোকাল। তো আমি এই মুহূর্তে ছয় নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি কৃষ্ণনগর লোকাল ধরবো বলে। অবশ্যই ট্রেন দাঁড়িয়ে আছে, তো আমরা এখান থেকে শুভ যাত্রা শুরু করব কৃষ্ণনগরের উদ্দেশ্যে।
কৃষ্ণনগর লোকাল দাঁড়িয়ে আছে ছয় নম্বর প্ল্যাটফর্মে। আমি এই লোকাল ধরে যাব কৃষ্ণনগর, তারপরে ভিডিওটা আপনারা দেখতে থাকুন। শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে নয়টা পঁয়ত্রিশে কৃষ্ণনগর লোকাল। এই ট্রেনটা প্রতিদিন নয়টা পঁয়ত্রিশে ছাড়ে। সো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে কৃষ্ণনগর লোকাল এক্সপ্রেস। আর হ্যাঁ, হাজার হাজার ভক্তদেরকে নিয়ে কৃষ্ণনগর লোকাল ছেড়ে দিল শিয়ালদা থেকে। অনেক ভক্তরা এই ট্রেনে উঠে পড়েছেন, সবাই কিন্তু যাবে মায়াপুরে। তো বন্ধুরা, যেখানে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, মাসির বাড়ি এবং কি অনেক পুরনো ইতিহাস, এবং কি সেখানে রয়েছে পুরনো সে কয়েকশো বছর আগে নিম গাছ, যেটা শ্রী মহাপ্রভু চৈতন্য নিজের হাতে লাগিয়েছিলেন। তো বন্ধুরা, আজকের এই যাত্রা করে আমি আপনাদেরকে এটাই বলতে চাই, আপনারা মায়াপুরে যখনই যাবেন তবে শিয়ালদা থেকে আসুন বা কলকাতার অন্য জায়গা থেকে আসুন, আপনারা কিন্তু অবশ্যই কৃষ্ণনগর হয়ে যাবেন। কারণ কৃষ্ণনগর থেকে কুড়ি বা পঁচিশ মিনিট কিন্তু আমরা পৌঁছে যাব মায়াপুরে। খুব সুন্দর মায়ানগরী। অবশ্যই আপনারা যারা মায়াপুরে গিয়েছেন বা যারা যাবেন তারা অবশ্যই একবার ঘুরে আসবেন মায়াপুর থেকে। আমি এই মুহূর্তে রয়েছি কৃষ্ণনগর জংশন। আমাকে শিয়ালদা থেকে আসতে এখানে প্রায় দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা লেগেছে। আপনাকে শিয়ালদা থেকে লোকাল ধরে কৃষ্ণনগর সিটি জংশনে এসে নামতে হবে। এই দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর সিটি জংশন। স্টেশন থেকে বাইরে বের হলে আপনি টোটো স্ট্যান্ড দেখতে পাবেন। তবে আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে, আপনারা টোটো করে চাইলেও যেতে পারবেন, কিন্তু টোটো করে গেলে একটু সময়টা বেশি লাগবে। আর যদি আপনি অটো করে যান তাহলে কুড়ি মিনিটে পৌঁছে যাবেন। টোটো স্ট্যান্ডটা ছেড়ে বের হলে বটতলার নিচে কিন্তু অটো স্ট্যান্ড আছে, যেখান থেকে মায়াপুর বা নদীয়া নবদ্বীপের জন্য কিন্তু অটো পাওয়া যায়। তো বন্ধুরা, আমরা অটোয় বসে পড়লাম, আর অটো করে পার পার্সন কিন্তু তিরিশ টাকা ভাড়া। তো বন্ধুরা, শিয়ালদা থেকে কৃষ্ণনগর কুড়ি টাকা আর কৃষ্ণনগর থেকে মায়াপুরে অটো করে তিরিশ টাকা, আর আমরা পঞ্চাশ টাকা মাথা পিছু কিন্তু পৌঁছে যাব মায়াপুরে। তো এটা মনে রাখতে হবে, অটো বা টোটো যেটাতে খুশি আপনি যেতে পারবেন, কিন্তু হ্যাঁ, অটো করে গেলে একটু তাড়াতাড়ি হবে আর টোটো করে গেলে একটু দেরিতে পৌঁছাবেন, কিন্তু আপনি পৌঁছে যাবেন মায়াপুরে। বন্ধুরা, দেখতেই দেখতে কুড়ি পঁচিশ মিনিটে অটো আমাদেরকে এনে নামিয়ে দিল মায়াপুরে। তো আমরা এবার ফেরি ঘাট পার হব, নৌকো করে আমাদেরকে যেতে হবে মায়াপুরে। ওই পার পের হলেই কিন্তু মায়াপুর। তো এটা মনে রাখবেন, মাথা পিছু কিন্তু তিন টাকা করে নেয় ফেরিঘাট নৌকাওয়ালা আমাদেরকে নৌকা পার করতে। আমরা কিন্তু তিন তিন টাকায় পৌঁছে যাব মায়াপুরে নদী পার করে। অটো থেকে আপনি নেমে ঘাটে চলে আসবেন, মায়াপুর ঘাট। আর এই ঘাটে আমাদেরকে ফেরি পার হয়ে যেতে হবে ওই পারে।
এই যে দেখতে পাচ্ছেন সৌরভগঞ্জ হুলোর ঘাট, এই ঘাট পার হয়ে কিন্তু আমাদের মায়াপুর যেতে হবে। তো আমি আপনাদেরকে ডিটেল করে ভালো করে বুঝিয়ে দিতে চাই এই ভিডিওতে, যাতে আপনাদের আসতে অসুবিধা না হয় মায়াপুরে। এই যে এই ঘাট, এই ঘাট পার হয়ে আমাদেরকে যেতে হবে মায়াপুরে। বাইক, সাইকেল সব কিছু কিন্তু পার হচ্ছে এই নৌকোয়। নৌকায় উঠে পড়লাম আমি, তিন টাকা ভাড়ায় আমি পার হব নদী। আর বন্ধুরা, সব থেকে মজার বিষয় হলো আমি যেই নৌকায় উঠেছি সেই নৌকায় কিন্তু অনেক বিদেশি কৃষ্ণ ভক্ত ছিল যারা আমার পিছনে বসে আছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, চারপাশে যে দৃশ্য দেখে আমি সত্যি মুগ্ধ হচ্ছিলাম। এই মায়াপুর নামটা কেন রাখা হয়েছে জানি না, কিন্তু হ্যাঁ একটা কথা সত্যি, এই গ্রাম বা এই শহরে কিন্তু অনেক মায়া জড়িয়ে আছে। বিশ্বাস করেন, আপনারা এখানে আসলে প্রেমে পড়ে যাবেন মায়াপুরের। তো সবাই হরিধ্বনি দিয়ে কৃষ্ণ ভক্তরা কিন্তু চললো মায়াপুরে, নৌকো ছেড়ে দিল। মাত্র পাঁচ মিনিট অন্তরে কিন্তু আমরা পার হয়ে যাব এই গঙ্গা নদী। আর গঙ্গা নদী পার হলেই কিন্তু আমরা পার হব মায়াপুরে, এবং কি সেই মাটিতে এবং সেই জন্মভূমিতে যেখানে শ্রী শ্রী মহাপ্রভু শ্রী চৈতন্য জন্ম নিয়েছিলেন এবং কি এই নদীয়া নগরে হরিনাম এনেছিলেন এবং পুরো ভারতবর্ষে উনি হরিনামের ধ্বনি ছড়িয়ে দিয়েছিলেন। প্রচুর ভক্তরা এখনও দলবদ্ধ হয়ে হাজার হাজার ভক্তরা এই মায়াপুরে আসে শ্রী শ্রী মহাপ্রভু চৈতন্যের জন্মবাড়ি এবং কি ওনার হাতে লাগানো সেই নিম গাছ দর্শন করতে। এখানে রয়েছে মহাপ্রভুর মাসির বাড়ি এবং কি অনেক পুরনো ইতিহাস। এবং বন্ধুরা, এখানে আসলে আপনি দেখতে পাবেন সেই মায়াবী মায়াপুরের মায়াময় চেহারা ISKCON মন্দির, যেটা আমরা অনেক সময় অনেক জায়গায় দেখে থাকি, অনেক টিভিতে বা ক্যালেন্ডারে অনেক জায়গায় আমরা মায়াপুরে ISKCON মন্দির দেখে থাকি। তো সবারই কিন্তু ইচ্ছে হয় যে এই মন্দিরে আমরা কিভাবে যাব বা গেলেই কত টাকা খরচা হবে। তো সেই জন্য কিন্তু আজকের এই অ্যাডভেঞ্চার ব্লগ এবং মায়াপুরের ভক্তি ব্লগ। বন্ধুরা, আশা করছি আমি এই মুহূর্ত মাত্র তিপ্পান্ন টাকায় কিন্তু চলে এলাম মায়াপুরে। এবার আমরা ঘাট থেকে নেমে পড়বো, নেমে পড়ে আমরা যাব মায়াপুরে। ভিডিওটা আপনারা পুরো দেখবেন, তাহলে আপনারা কোথায় থাকবেন, কি কি দর্শন করবেন, কোন হোটেলে থাকবেন এবং কি কোথায় গেলে দুশো টাকায় আপনারা রুম পেয়ে যাবেন, সব কিছু কিন্তু আমি আগে আগে আপনাদেরকে বলে দেবো এই ভিডিওতে। এবং কি ভিডিওটা একটু লম্বা হওয়ার কারণে আপনাদের কাছে সরি বলছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, বাট আমি চেয়েছিলাম আপনাদেরকে ডিটেলে বুঝিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। নদী পার হয়ে এখানে একটা গেট দেখতে পাবেন, শ্রী চৈতন্য মঠ, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, শ্রীবাস অঙ্গন। এখান থেকে আমরা মায়াপুর ISKCON মন্দিরে যাব। এখানে মায়াপুর টোটো স্ট্যান্ড আছে, এই যে এখান থেকে টোটো পেয়ে যাবেন আপনি ISKCON মন্দিরে যাওয়ার জন্য। চলো, নদী পার হলেই কিন্তু আমরা পেয়ে যাব মায়াপুর অটো স্ট্যান্ড, যে অটো করে আমরা যেতে পারি। বা আমি একটা রিক্সা নিয়েছি, রিক্সা করে দশ টাকা কুড়ি টাকা ভাড়া। আপনারা চাইলে হেঁটেও যেতে পারবেন, খুব পাশাপাশি, কিন্তু অটো করে বা টোটো করে গেলে দশ টাকা করে আপনি পৌঁছাবেন সেই ISKCON মন্দিরে। রিক্সায় বসে আমি রওনা দিলাম মায়াপুরের উদ্দেশ্যে। আমি মায়াপুর চলে এসেছি, কিন্তু আমার গন্তব্যস্থান হলো ISKCON মন্দির, যেটা আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং দর্শন স্থান জায়গাগুলো দেখাবো। আর এটাও দেখাবো আপনারা কিভাবে কোথায় থাকবেন, সস্তায় কোথায় খাবেন। বন্ধুরা, চারপাশের এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমি দেখতে দেখতে কিন্তু এগিয়ে যাচ্ছি ISKCON মন্দিরের দিকে। আর আপনারা যখনই মায়াপুর ফেরিঘাট থেকে নেমে অটোয় করে ISKCON মন্দির দিকে যাবেন বা টোটো করে যাবেন, তখন কিন্তু আপনারা অনেক পুরনো পুরনো সেই ঐতিহ্যবাহী সুন্দর সুন্দর মন্দিরগুলো দর্শন করতে করতে আপনারা পৌঁছে যাবেন মায়াপুরে। হঠাৎ করে আমার চোখে পড়লো সেই লীলতম মায়াবী চেহারা, সেই মন্দিরের মঠ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চোখের সামনে কিন্তু দেখা যাচ্ছে সেই ISKCON মন্দির, যেটা আমি অনেক দূর থেকেই দেখতে পাচ্ছি। একটা আলাদাই রূপ, আলাদা একটাই সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে কয়েকশো একর জায়গাতে এই ISKCON মন্দির, যেখানে প্রতি বছর হাজারো লাখো ভক্তরা ছুটে আসে এই মন্দির দর্শন করতে। বন্ধুরা, একটা কথা জানিয়ে রাখি, এই মন্দির হলো ভারতের সর্ববৃহত্তম সৌন্দর্য এবং বিউটিফুল মন্দির ISKCON মন্দির। আপনাদেরকে স্বাগতম মায়াপুরে। Welcome to ISKCON Mayapur. আমি এই মুহূর্তে রয়েছি মায়াপুর ISKCON মন্দিরের গেটের সামনে। এইবার বন্ধুরা এখান থেকে আমরা শুরু করব ISKCON মন্দির দর্শন এবং কি শ্রী মহাপ্রভুর জন্মস্থান, মাসির বাড়ি এবং অন্যত্র জায়গা দর্শন করব এই ভিডিওতে।
মন্দিরের ভিতরে প্রবেশ করতেই আমি চলে এলাম মন্দিরের উল্টো দিকে। এখানে অনেক ঘর রয়েছে যেখানে আপনারা ইজিলিভাবে থেকে যেতে পারবেন দুশো টাকা বা তিনশো টাকা পার নাইট ভাড়া দিয়ে। বন্ধুরা, আমি এই মতো রয়েছি মায়াপুরের সেই অলিগলিতে, যেখানেই পায়ে হেঁটে হেঁটে শ্রী মহাপ্রভু চৈতন্য হরিনামের ধ্বনি বিলিয়ে দিতেন মানুষের মাঝে। দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্তরা দলে দলে ছুটে এসেছে এই মায়াপুরে। এখানে প্রচুর হরিভক্ত, কৃষ্ণ ভক্তরা ছুটে আসে এই মায়াপুরে। আমি এই মুহূর্তে ঠিক ISKCON মন্দিরের পাশেই দাঁড়িয়ে আছি আর অনুভব ফিলস করছি সত্যি কতটা মায়া থাকলে এমন সুন্দর মন্দির করা যায় এই মায়াপুরে। এখানে অনেক স্টল পাবেন যেখান থেকে আপনারা ইজিলি হরিনামের বা বিভিন্ন রকমের জামা কাপড় পেয়ে যাবেন এই স্টলে। বন্ধুরা, আরেকটা কথা, এই ISKCON মন্দিরের পাশে কিন্তু অনেক বড় বড় গার্ডেন রয়েছে, যে গার্ডেনে আপনারা বসে অনেক সুন্দর সুন্দর করে গল্প গুজব করতে পারেন এবং কি ফ্যামিলি নিয়ে সময় কাটাতে পারেন এই ISKCON মন্দিরের পাশে ফুল গার্ডেনে। এই গার্ডেনেই কিন্তু বসে আপনি অন্যরকম শান্তি পাবেন আর দর্শন করতে পারবেন সেই ISKCON মন্দির। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, মায়াপুর ISKCON মন্দিরের কাজ এখনও শেষ হয়নি, এখনও কিন্তু কাজ চলছে ISKCON মন্দিরের। খবরে জানা গেছে দুই হাজার চব্বিশের মার্চের দিকে এই মন্দির সবার জন্য খুলে দেওয়া হবে। আর আপনারা যখনই দর্শন করবেন তখন কিন্তু আপনাদের মন আনন্দ ভরে উঠবে, কারণ মন্দিরের কাজ প্রায় শেষ হয়ে গেছে আর কিছুদিন পরেই খুলে দেওয়া হবে এই মন্দির। মন্দিরের ভিতরে পাশেই রয়েছে মায়াপুর ডিজিটাল থিয়েটার, যেখানে আপনি থ্রি ডি মহাভারত দেখতে পাবেন। এই থ্রি ডি মহাভারত আপনারা যখন দেখবেন আপনাদের মনে হবে যে আপনাদের চোখের সামনেই মহাভারত ঘটছে। পার পিস চল্লিশ টাকা শো, এই টাকা দিয়ে কিন্তু আপনি মহাভারত দেখতে পারবেন থ্রি ডিতে। এবং কি মন্দিরের পাশে রয়েছে সেই ফুল সমাধি, জল সমাধি, গঙ্গা জল পুকুর, যেখানে অনেক সাধু সন্ন্যাসীরা জল সমাধি নিয়েছিল। সেই পুকুর আর সেই মন্দির কিন্তু আপনারা দর্শন করতে পারবেন ভিতরে গেলে। বন্ধুরা, আমি মায়াপুর যেহেতু এসেছি, মায়াপুর মন্দিরের পাশাপাশি পাঁচটা দর্শনীয় স্থান আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। আর আমি চেষ্টা করছি যে সব থেকে কম খরচায় সস্তায় আপনি মায়াপুর ভ্রমণ করতে যেন পারেন এবং কি করে যেন যেতে পারেন, সেই জন্য কিন্তু আমি সেভাবেই আপনাদের জন্য এই ভিডিওটা করতে এসেছি। ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম দর্শন করব উড়িয়া মন্দির। মায়াপুর ISKCON মন্দির পের হয়ে একটু এগিয়ে এলে আপনি দেখতে পারবেন উড়িয়া মন্দির। এই উড়িয়া মন্দির দর্শন করে তারপরে কিন্তু আমরা পরপর পাঁচ থেকে ছয়টা মন্দির দর্শন করব। আর সব থেকে মেন হবে নিমাই প্রভুর সেই জন্মস্থান এবং কি মাসির বাড়ি এবং কি সেই কুণ্ডস্থান যেখানে কয়েক বছর পুরানো মাছ এখনও রয়েছে। তো এটা হলো উড়িয়া মন্দির। আপনি মন্দির থেকে বের হয়ে একটু এলেই উড়িয়া মন্দির দর্শন করতে পারবেন। এবং কি বন্ধুরা একটা কথা মনে রাখবেন, আপনারা সাইড দর্শন করতে গেলে টোটো বা রিক্সা করে দর্শন করতে পারেন। আপনার মাথা পিছু দুশো টাকা নেবে টোটো বা অটো। তারপর বন্ধুরা আমি চলে এসেছি, এই যে এখানে রয়েছে শান্ত গোস্বামী মন্দির। এই মন্দিরটা নেক্সট মন্দির, দ্বিতীয় মন্দির।
শান্ত গোস্বামী মহারাজ, দেখেন সাইনবোর্ড,
হ্যাঁ, তো তোমরা মন্দির থেকে একটু এলে এটা দেখতে পাবে।
ওই যে মহারাজ, ওই মহারাজের মঠ, ওই যে ওই ছবি।
হ্যাঁ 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 আমরা ISKCON মন্দিরটা পেরিয়ে প্রথম এলে আমরা উড়িয়া মন্দির দেখতে পাবো, ওইটা আমরা দর্শন করতে পারবো। তারপরে নেক্সট শান্ত গোস্বামী মহাদেব মাঠ যেটা, সে মন্দিরটা আমরা দর্শন করতে পারবো।
হ্যাঁ,
ইসকন যারা বড় বড় ভক্তরা রয়েছে, যারা এই ইসকনটাকে পরিচালনা করে, তাদের বাড়িঘরগুলো দেখতে পারবেন। একসময় এগুলো চাষের মাঠ ছিল, এখানে চাষ হতো।
আসল
হ্যাঁ, পরবর্তীকালে যারা বড় বড় ভক্তরা, মহাপ্রভুর ভক্তরা ছিল, শ্রীকৃষ্ণ ভগবানের ভক্তরা ছিল, তারা এখানে বাড়ি করেছে। আর বিশেষ করে সব বাইরে থেকে বড় বড় যারা ফরেনার রয়েছে, বিদেশিরা কিন্তু এখানে বাড়ি করেছে। আর তাদের বাড়িঘর কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন যে বড় বড় বাড়িগুলো চাষ করা মাঠের ভিতরে কিন্তু তৈরি করা এই ভক্তদের বাড়ি। এটা আমাদের তৃতীয় নম্বরের মন্দির, তৃতীয় মন্দির দর্শন করবো আমরা। দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই যে মায়াপুরটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার, খুব সুন্দর একটা জায়গা। আপনি এলে এখানে ঘোরার জন্য আপনার পারফেক্ট জায়গা, খুব সুন্দর জায়গা, আপনি ঘুরতে পারবেন এবং কি অনেক মন্দির দর্শন করতে পারবেন। আপনার ভিতর থেকে হৃদয় অন্তরটা একদম ঠান্ডা হয়ে যাবে। এখানে তীর্থযাত্রীদের থাকিবার সুব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে থাকতে পারবে যারা তীর্থযাত্রী আসে দূর দূর থেকে পায়ে হেঁটে, তাদের জন্য এখানে এই ব্যবস্থা করা আছে।
সাইনবোর্ড আছে,
শ্রী চৈতন্য ইনস্টিটিউট উনায়ন গোস্বামী গৌরী মঠ। এখানে আপনারা যারা তীর্থযাত্রী আছেন তারা এখানে থাকতে পারবেন এসে, তাদের জন্য এই মঠ করার ব্যবস্থা বা এই মঠ করেছে।
ঠিক আছে,
তারপরে চতুর্থ নম্বরে এই মন্দির রয়েছে শ্রী শ্রী গৌর সুন্দর শ্রী রাধামোহন, হ্যাঁ মদনমোহন জিউ।
সাইনবোর্ড দেখেন।
এই যে এই একটা মন্দির খুবই সুন্দর একটা মন্দির দেখতে পাচ্ছেন। আপনারা পরপর কিন্তু অনেকগুলো মন্দির দর্শন করতে পারবেন এই মায়াপুরে। মায়াপুর ISKCON মন্দিরটা ছাড়িয়ে আপনারা অনেকগুলো মন্দির দর্শন করতে পারবেন, যেগুলো পরপর অনেক সুন্দর সুন্দর মন্দির তৈরি করা আছে। স্বামী মহারাজ যারা রয়েছে, তারপরে এখানে অনেক কিছু রয়েছে, যারা তীর্থযাত্রা করতে আসে তারা কিন্তু ফ্রিতে এখানে থাকার ব্যবস্থা রয়েছে।
এটা এটা জন্মস্থান।
এটা হলো শ্রী শ্রী মহাপ্রভুর জন্মস্থান, যেটা আমরা দেখব মেন আকর্ষণ। এটা হলো ওনার সেই বাড়ি।
আমরা দর্শন করবো বন্ধুরা এই যে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এবার আমরা দর্শন করব শ্রী শ্রী মহাপ্রভু শ্রী চৈতন্যের জন্মস্থান, যিনি এখানে জন্ম নিয়েছিলেন সেই জন্মভিটা, জন্মবাড়ি। চলুন দর্শন করে নেই। কোন দিক থেকে যেতে হবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
দর্শন করলাম কয়েকশো বছর আগের সেই নিম গাছ, যেটা শ্রী শ্রী মহাপ্রভু চৈতন্য নিজের হাতে লাগিয়েছিল। বাট ভিতরে ক্যামেরাও অ্যালাউ নেই, সে কারণে আমি দেখাতে পারিনি। বাট আপনারা এখানে এলে দর্শন করতে পারবেন সেই নিম গাছ এবং কি মহাপ্রভুর সেই জন্মভিটা। এটা কার?
এখানে জগাই মাধাই খোল ভেঙেছিল।
হ্যাঁ,
হ্যাঁ, জগাই মাধাই এখানে খোল ভেঙে অদ্বৈত, ওইটা অদ্বৈত আচার্য।
আচ্ছা, হ্যাঁ,
এখানে জগাই মাধাই খোল ভেঙে কাজী সাহেব সব খোল ভেঙে দিয়েছিল এখানে।
আচ্ছা। তো বন্ধুরা এটাই হলো সেই বাড়ি, শ্রী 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 শ্রীবাস অঙ্গন, খো খোল ভাঙার ডাঙ্গা।
খোল ভাঙা সাইনবোর্ড দেখো,
এই যে সাইনবোর্ড রয়েছে খোল ভাঙার ডাঙ্গা, এই সেই মন্দির। চলো আমরা ভিতরটা দর্শন করি।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
তো আমরা এই মতো রয়েছি খোল ভাঙার ডাঙ্গা, যেখানে জগাই মাগাই খোল ভেঙেছিল, এটা কিন্তু সেই মন্দির। জগাই মগাই যে খোল ভেঙেছিল সেই বাড়িতে, এবং কি সন্ন্যাসীদের সমাধি মন্দির, যেখানে বড় বড় সন্ন্যাসীরা সমাধি নিয়েছিল সেই বাড়িতে এবং সেই মন্দিরে। চলুন দর্শন করে নিই।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
সন্ন্যাসীদের সমাধি মন্দির বা মঠ।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
এটা
হ্যাঁ,
মাসির বাড়ি, ওই ওই যে নিমাইয়ের মাসির বাড়ি।
আচ্ছা, এখানে কি কি আছে? আচ্ছা,
আদা কুণ্ড, শ্যামকুণ্ড, তামাল তরু, গিরিগরম পাহাড়, বিষ্ণুপ্রিয়া, লক্ষ্মীপ্রিয়া সব কিছু আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আর নিমাইয়ের মাসির বাড়ি হলো এইটা।
তাহলে বন্ধুরা চলুন আমরা আজকে নিমাইয়ের মাসি বাড়িটা দর্শন করব, তাহলে যাওয়া যাক। তো বন্ধুগণ, আমি এই মুহূর্তে রয়েছি শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি। তো মাসির বাড়িটা আমরা দর্শন করব। এটা নিয়ে আমার পাঁচ স্থান দর্শন জায়গা। চলুন আমরা একটু দর্শন করে নিই মাসির বাড়িটা।
এটা কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি। তো চলুন ভিতরটা দর্শন করে আসি। বন্ধুরা, আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসি ও মেশোর শিবগ্রহ দর্শন করুন। এই যে এখানে, এই যে এখানে সাইনবোর্ড লেখা আছে মাসির বাড়ি এটা।
Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি। আর এখানে খুব সুন্দর ফুল চাষ করেছে, এই যে ফুল বাগানগুলো। মহাপ্রভু যখন মায়াপুরে এসেছিলেন তখন এখানে আরাধনা করা, ভক্তি নিবাস থেকে শুরু করে মাসির বাড়ি এবং কি নিজের বাড়িও কিন্তু এই মায়াপুরে রয়েছে। আর কত বছর আগের পুরনো সে নিম গাছ এখনও কিন্তু এই মায়াপুর আছে, যেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আর এটা হলো মহাপ্রভুর মাসির বাড়ি। মাসির বাড়িতে রয়েছে শ্যামকুণ্ড ঘাট। এটা সেই ঘাট আর কি, মানে মাসি মেশোরা এই ঘাটটা ইউজ করতো, যার নাম শ্যামকুণ্ড ঘাট রেখেছে। আর মহাপ্রভুর মাসি মেশোদের বাড়ি এখানে ছিল এটাই। হ্যাঁ, আর এই সেই ঘাট যেখানে ওনারা এই ঘাটে স্নান করতেন, বুঝতে পারলে তো। বন্ধুরা, আপনাদেরকে দর্শন করাচ্ছি সেই শ্রী মহাপ্রভু চৈতন্যের মাসিদের যেই শ্যামকুণ্ড ঘাট। এই যেখানে সাইনবোর্ড আছে দেখতে পাচ্ছেন।
ওই মাছগুলোর কথাই বলছিল।
কেউ খায় না, ধরেও না, অনেক বছর পুরনো মাছ দেখতে পাচ্ছ তোমরা, অনেক বছর পুরনো পুরনো এই যে এই মাছ এখানে তোমরা দেখতে পারবে মাসির বাড়ি এলে। বন্ধুরা, আপনাদেরকে আমি দেখালাম মায়াপুরে ISKCON মন্দির থেকে শুরু করে মাসির বাড়ি পর্যন্ত যতগুলো মন্দির ছিল, যতগুলো ধাম ছিল, এর ভিতরে কিন্তু শ্রেষ্ঠ বাড়ি হলো মহাপ্রভুর নিজস্ব বাড়ি। এখানে কয়েকশো বছর পুরনো নিম গাছ এখনো কিন্তু রয়েছে এই মায়াপুরে।
সাত সাতশো সাতশো পাঁচশো সাত বছর বয়স,
যিনি যেই নিম গাছটা পাঁচশত পাঁচশত সাত বছর বয়স হয়েছে সেই নিম গাছটার।
পাঁচশো পাঁচশো।
তো পাঁচশো সাত বছর বয়সে নিম গাছ আমরা দর্শন করলাম, মাসির বাড়ি আমরা দর্শন করলাম, এবং কি সেই স্নানকুণ্ড যেখানে কয়েক বছর পুরনো পুরনো মাছ রয়েছে আমরা দেখতে পেলাম। তো বন্ধুরা, মায়াপুর আসা মায়াপুর আসা কোনো বড় ব্যাপার না, তেমন কোনো খরচা না। আপনি কিন্তু অল্প টাকায় খুব ভালোভাবে মায়াপুর ঘুরে দর্শন করে যেতে পারবেন মায়াপুর থেকে।
তো বন্ধুরা, এবার আপনাদেরকে বলে রাখি আপনারা অতি সস্তায় কিভাবে থাকবেন ওখানে গিয়ে। মন্দিরের ভিতরে গেলে আপনি দেখতে পাবেন গৌরনিতাই ধর্মশালা, ওখানে অনেক ধর্মশালা আছে। থাকা নিয়ে কথা এক দু রাত, সেখানে আপনি অতি সস্তায় দুশো থেকে তিনশো টাকায় আপনি রুম পেয়ে যাবেন সেই ধর্মশালাতে। এবং কি আপনি যদি ভালো হোটেলে থাকতে চান তাহলে কিন্তু অনেক টাকা আপনাকে পে করতে হবে বাইরে, তার থেকে কিন্তু মন্দিরের ভিতরে দুশো টাকায় ধর্মশালায় আপনি রাত কাটিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, এবার আপনাদেরকে বলে রাখি আপনারা কিভাবে খাবেন, কোথায় সস্তা পাওয়া যায়। বন্ধুরা, মন্দিরের ভিতরে গেট থেকে এন্ট্রি করলে আপনি দেখতে পাবেন এখানে একটা কাউন্টার রয়েছে, যেখানে সকাল ও দুপুরের প্রসাদের কুপন পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, ইজিলিভাবে আপনি বারো টাকা থেকে দশ টাকায় ইজিলি আপনি খাবারের কুপন পেয়ে যাবেন। সকাল দুপুরে কুপন পাওয়া যায়। এই মন্দিরের গেট থেকে একটু ভিতরে এলেই আপনি এখানে সস্তায় খাবারের কুপন পেয়ে যাবেন। দেখবো গঙ্গা স্নান, গঙ্গা ঘাট, স্বামীজি গঙ্গা ঘাট, যেটা মায়াপুরে খুবই ফেমাস। আর এই গঙ্গা ঘাটে প্রচুর মানুষরা লাইভ যে ভজন কীর্তন করা হয় সেটা আপনাদেরকে দেখাবো। চলুন, যেখানে বিদেশি নাগরিকরা কীর্তন করে সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। চলুন দর্শন করে নেই আমরা কীর্তন স্থান গঙ্গা ঘাট। কীর্তন স্থান, এখানে কীর্তন হচ্ছে ভিতরে, গঙ্গা ঘাট এটা। আজকের আমার এই ভিডিও আমি এই গঙ্গা ঘাটে শেষ করলাম। এই ছিল আমার ব্লগের the end. তবে হ্যাঁ, একটা কথা লাস্ট আমি বলবো, তোমরা কেউ মায়াপুর এসো না, কারণ কি প্রেমে পড়ে যাবে। মানে এত সুন্দর একটা জায়গা আর এত শান্তিময় একটা জায়গা, জাস্ট প্রেমে পড়ে যাবে। এই বলে আমি এখানে শেষ করলাম ব্লগটা। ভালো থাকবে, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। বাই।